আপনাদের ভিডিওই ভিউজ আসে না, আপনাদের চ্যানেল হয়তো ডেড হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে বলবো যে চ্যানেল ডেড হয়ে যায় কি না, বা আপনাদের ভিউজ কেন আসে না বা কি কারণে আসে না। তো বন্ধুরা, আপনারা এটা সবসময়ের জন্য খেয়াল রাখবেন যে আপনাদের চ্যানেলে ভিডিও থেকে ভিউজ আসে না, তো ভিডিওতে ভিউজ আসে না, আপনাদের চ্যানেল হয়তো ডেড হয়ে গিয়েছে, সেই কারণে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভিউজ আসে না। তো ফ্রেন্ডস, এই ভিউজটা কেন আসে না? এই ভিউজটা এই কারণে আসে না, হয়তো আপনার চ্যানেল ডেড হয়ে গেছে, নাহলে ফ্রিজ হয়ে গেছে, একদম পুরো ডেড হয়ে গেছে আপনার চ্যানেল, পুরো পার্মানেন্টলি আপনার কিন্তু মানে ডেড হয়ে গেছে। আপনি আপনার ইমপ্রেশন চেক করে দেখবেন যে ভিডিও আপলোডের পরে ইমপ্রেশন কত দিচ্ছে। তো ফ্রেন্ডস, আদৌ কি চ্যানেল ডেড হয়? আমি আপনাদেরকে একটাই প্রশ্ন করছি যে আদৌ কি চ্যানেল আমাদের youtube প্ল্যাটফর্মের বুকি যে চ্যানেল এক বছর, দেড় বছর, দু বছর হয়ে যাচ্ছে, সেই চ্যানেল কি ডেড হয়? এটা আমি কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে আজ তুলে ধরবো, আপনাদের কিছু দেখাবো না বা কোনো ভাইরালের বিষয় বলবো না। আপনারা এই ভিডিওটা একটু ধৈর্য ধরুন, আপনাদের মানে youtube এ কাজ করার আগ্রহ কিন্তু বেড়ে যাবে। এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের মন পুরো ফ্রি হয়ে যাবে বা টেনশন আপনাদেরকে আজ থেকে সম্পূর্ণ ব্যাপারটা ফ্রি থাকবে। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন M S Raju tips YouTube youtube channel. যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে আপনারা দেখতে পাবেন, আমি আপলোড করি। তো বন্ধুরা, এই যে মানে চ্যানেল ডেড হয়ে গিয়েছে বলেছেন, আমি কিন্তু মানে youtube এর ভিডিও দেখলাম, যেটা youtube ক্রিয়েটার যে ভিডিওটা ছাড়ে সেই ভিডিওটা আমি দেখলাম, তারা বলছে যে আদৌ কি আমাদের প্ল্যাটফর্মের বুকে আপনার চ্যানেল করলে কোনো ক্রিয়েটারের চ্যানেলকে আমরা ডেট করে দিতে পারি বা ডেট হয়? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ঠিক আছে প্রশ্ন বা অংশ। তো এই এই যে বিষয়টা, এই বিষয়টা কেন আপনি ভাবছেন যে ভাই আমার এক হাজার সাবস্ক্রাইবার আছে কিন্তু আমার মানে ভিডিও আপলোডের পরে আমার ভিডিওই ভিউজ আসছে না, বা পাঁচটা দশটা পনেরোটা, বা আমার তিন হাজার, কেউ কেউ বলছে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছে সেখানে আমার পাঁচশো ভিউজ আসছে বা চারশো ভিউজ আসছে, কোনো কোনোটা এক হাজার ভিউজ আসছে। তো এইটা এইটা কেন হচ্ছে বা এটা কিসের কারণে হচ্ছে? তো এই যে মানে প্রবলেমটা, এই প্রবলেমটা আমি সম্পূর্ণভাবে বলবো আপনাদেরকে। এই প্রবলেমটা এই কারণে হচ্ছে যে চ্যানেল কিন্তু কোনো দিনের জন্য ডেট হয় না বা ফ্রিজ হয় না, এটা কিন্তু সবসময়ের জন্য ভাববেন, ঠিক আছে? আপনার যে চ্যানেল, সেই চ্যানেল কিন্তু কোনো দিন ডেট হয় না বা কোনো দিন ফ্রিজও হয় না। তাহলে এবার হয়তো আপনাদের কাছে প্রশ্ন আছে যে ভাই চ্যানেল যদি ডেট না হয়, ফ্রিজ যদি না হয়ে থাকে, তাহলে আমাদের ভিডিওই ভাইরালে হচ্ছে না কেন বা ভিডিওতে ভিউজ আসছে না কেন? হ্যাঁ, এটা কিন্তু একটা সঠিক প্রশ্ন। এই কারণে ভিউজ আসে না, সবসময়ের জন্য ভাববেন যে আপনার যেসব ব্যক্তিরা সাবস্ক্রাইবার করেছিল সেই ব্যক্তি হয়তো যে মানে ঠিক আছে তার জিমেল হয়তো ফ্রিজ হয়ে গিয়েছে বা তার জিমেলটা হয়তো ডেড হয়ে গিয়েছে, বা সে হয়তো সে জিমেলটার ব্যবহার করে না, নতুন জিমেল খুলে ফেলেছে, বা আপনার যে ভিডিও দেখতো বা আপনার ভিডিও যারা দেখতো তাদের মধ্যে হয়তো কিছুজন সাকসেস হয়ে গিয়েছে বা youtube এ ভাইরাল হয়ে গেছে, সেই কারণে কিন্তু আপনার ভিডিও আর দেখছে না।
ঠিক আছে? যাদের দেখবেন যে পাঁচ মিলিয়ন ভিউজ মানে সাবস্ক্রাইবার, সরি, যাদের দেখবেন পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের কিন্তু এক লাখ ভিউজ আসছে, মানে এক লাখ কিন্তু তাদের ভিউজ আসছে, বা জোর এক লাখ দশ হাজার বা দেড় লাখ ভিউজ আসছে। এর বেশি কিন্তু সে ভিউজ অর্জন করতে পারছে না। কেন অর্জন করতে পারছে না? দেখবেন যে কেউ কিন্তু মানে ঠিক আছে, জিমেল কিন্তু সারা জীবন ব্যবহার করতে পারে না, ফোন রিজেক্ট করে ফেলে বা ফোন হারিয়ে যায় বা নতুন মোবাইল কিনে ফেলে, তাতে কিন্তু ফের নতুন জিমেল করে, সেসব জিমেলগুলো কিন্তু তাদের কিন্তু বাদ হয়ে যায়। তো সেই কারণে আপনার সাবস্ক্রাইবারগুলো কিন্তু ডাউন হয়ে যায়, মানে ফ্রিজ হতে থাকে দিনের পর দিন, আপনার সাবস্ক্রাইবার ফ্রিজ হয়ে থাকে। আবার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কিন্তু আনার চেষ্টা করতে হবে। তো অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আনতে গেলে সেটা কি করতে হবে, আপনার ভিডিও ভাইরাল হলে আবার নতুন নতুন অডিয়েন্স এসে যুক্ত হবে আপনার চ্যানেলে, আবার তারা সাবস্ক্রাইবার করে রাখবে। এবার তারা যখন সাবস্ক্রাইবার করে রাখবে, আপনার এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু অ্যাক্টিভ। আর যারা আগে করেছিল জিমেল হারিয়ে গিয়েছে বা জিমেলের পাসওয়ার্ড ভুলে গিয়েছে বা ছেড়ে দিয়েছে বা অনেকেই জন আপনার ভিডিও দেখতো তারা youtube সাকসেস হয়ে গিয়েছে, সেই কারণে আপনার ভিডিও দেখে না, কিন্তু সেসব সাবস্ক্রাইবারগুলো কিন্তু বাদ হয়ে যায়, মানে ফ্রিজ হয়ে যাবে। আপনার চ্যানেলে অ্যাক্টিভ দেখাবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার যোগ দেখাবে, কিন্তু তারা ভিডিওটা দেখবে না আপনার ভিডিওটা, ঠিক আছে? এবার কিন্তু এইসব ব্যক্তিরা দেখবেন যারা নতুন নতুন ব্যক্তিরা আপনার সাবস্ক্রাইবার করছে বা নতুন নতুন অডিয়েন্সের কাছে যায় যাচ্ছে ভিডিওটা, এরা কিন্তু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে এরাই কিন্তু আপনার ভিডিওটা দেখছে। তো সেই কারণে কিন্তু আপনি এদের তরফ থেকে এই ভিউজগুলো কিন্তু অর্জন করতে পারছেন, মানে পাচ্ছেন। এবার আপনার পুরানো সাবস্ক্রাইবারগুলো কিন্তু ফ্রিজ হয়ে গেছে বা ডেট হয়ে গেছে বা বাদ হয়ে গেছে ধরে নিন, ঠিক আছে? সেই কারণে কিন্তু youtube ইমপ্রেশন সারা জীবন দিতে থাকে ভিডিও থেকে, সে যত মিলিয়ন সাবস্ক্রাইবার হোক। কেন দেখবেন যে কারো যদি এক লাখ সাবস্ক্রাইবার এসে যায় তাহলে কিন্তু youtube ইমপ্রেশন দেওয়ার কোনো মানে থাকতো না, জানো এই ভিডিও ছাড়লে এক লাখ মানুষ দেখবে, তাহলে মানে এই ভিডিওতে ইনকাম করবে বা আমাদেরও এর থেকে মানে আমরা আমরা ভালো পরিমাণ ফর্টি পার্সেন্ট কেটে নেবো। তো youtube এই কারণে ইমপ্রেশন দেয়, ঠিক আছে, যে এসব সাবস্ক্রাইবারগুলো কিন্তু দিনের পর দিন বাদ হয়ে যায়, ঠিক আছে, সেসব ফ্রিজ হয়ে যায়, সেসব একদম মানে নষ্ট হয়ে যায়। আপনার চ্যানেলে থাকবে এত সাবস্ক্রাইবার, কিন্তু আপনার তো মানে মানে অতগুলো অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলে অ্যাক্টিভ থাকে না, সেটাই ভাববেন আপনি। তো এই কারণে কিন্তু youtube ইমপ্রেশন মানে পাঠানো শুরু করে, যাতে নতুন নতুন অডিয়েন্সের কাছে যায়, আবার নতুন সাবস্ক্রাইবার এসে যাতে অ্যাক্টিভ হোক এর চ্যানেলে, যাতে ফের এর ভিডিওটা গ্রো হবে বা ভাইরাল হবে, সেই কারণে কিন্তু youtube ইমপ্রেশন দেয়। নাহলে কিন্তু youtube এর ইমপ্রেশন দেওয়ার কোনো মানে থাকে না ফ্রেন্ডস, এটা আপনারা সবসময়ের জন্য ভাববে। আপনার দু মিলিয়ন সাবস্ক্রাইবার, আপনার ইমপ্রেশন কেন দেবে youtube, কিসের জন্য দেবে? যে ছাড়তে মাত্র তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আর সে মানে আপনার যারা সাবস্ক্রাইব করেছে তারা দু বছর, তিন বছর, চার বছর, দশ বছর হয়ে গেছে হয়তো, ঠিক আছে, তারা কি আর থাকবে আপনার চ্যানেলের বিষয়? বা তারা সেই জিমেল নিয়ে কি সারা জীবন চালাবে? তাদের হয়তো মোবাইল খারাপ হয়ে যায় বা মানে মোবাইল হারিয়ে যায়, সব কিছু মানে বিভিন্ন দিক থেকে জিমেলের পাসওয়ার্ড ভুলে যায়, সে জিমেল আর পায় না, সেই কারণে কিন্তু আপনার ভিডিও তারা দেখে না, দেখতে পারে না। তো এটাই আপনি সবসময়ের জন্য ভাববেন যে চ্যানেল কোনো দিন ডেট হয় না, আপনার সাবস্ক্রাইবার ডেট হয়, এটাই ভাববেন, ঠিক আছে।
তো যাই হোক, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, আমি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিও আপনাদের কাছে উপকৃত মনে হয় অবশ্যই একটা লাইক মেরে যাবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।